আচ্ছা, আসসালামু আলাইকুম। আমাদের কথা সম্ভবত শোনা যাচ্ছে। একটু যারা শুনবা লাইভটা তারা একটু আমাদের জানাবা যে আমাদের কথা শোনা যাচ্ছে কিনা। আচ্ছা, হোপফুলি সবকিছু শোনা যাচ্ছে। তো নুজহাত, অনেক অনেক অভিনন্দন। আহ,
Thank you.
আচ্ছা, তো তুমি এখন খুবই খুশি আমি জানি, কিন্তু চান্স যখন পেলে, অর্থাৎ তুমি তার আগে একটু বলো যে পরীক্ষা দেওয়ার পরে তোমার কি মনে হচ্ছিল যে কেমন রেজাল্ট হতে পারে?
পরীক্ষা দিয়ে আসার পরে তো আমি আগের বার একটু কম দাগাইছিলাম, যেহেতু এবার একটু দাগানো ট্রাই করেছি।
হুম হুম
আপনারা যেহেতু বলছিলেন যে সর্বোচ্চ সংখ্যক দাগানো ট্রাই করবা, তো ওটা মাথায় ছিল।
হুম হুম হুম।
তো আমি 98টা দাগাইছি। তো বিশ্বাস ছিল যে মানে বেশি ভুল যাবে না। তো মনে একটা আশা ছিল, বাট ভয়ও করতেছিল, বাট যে কোনো কিছু হতে পারে, আল্লাহ যা চাইবে তো হবেই। বাট বিশ্বাসও ছিল যে ইনশাল্লাহ ভালো কিছু হবে।
তুমি রেগুলার যে এক্সামগুলা দিতা, মডেল টেস্টগুলা, সেখানেও কি এরকম বেশি দাগাইতা নাকি সেখানে একটু কম দাগাইতা?
না, ওখানেই বেশি তাকে দেখছি যে মানে কেমন ভুলগুলা, মানে আমি যেগুলা দাগেছি, যেগুলা 50-50, ওগুলা কীরকম হচ্ছে, যে ভুল যেতেছে নাকি, ভুল হইতেছে নাকি, বা ঠিক হইতেছে কতটুকু পার্সেন্টেজটা চেক করতাম যে দাগানো কি উচিত কিনা।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। তো আচ্ছা, অর্থাৎ বিভিন্নভাবে তুমি ট্রাই করে দেখছ, কিন্তু মেডিকেল অ্যাডমিশনে যেহেতু আচ্ছা 15 মিনিট এক্সট্রা টাইম ছিল, তাই তো সোমাইয়া?
15 মিনিট এক্সট্রা টাইম ছিল, জি।
আচ্ছা, তো এই যে 15 মিনিট এক্সট্রা টাইম, এটা তুমি আসলে কি ওই যে বেশি দাগাইলা, মানে 98টা দাগাইলা, এটা কি তোমাকে এই 15 মিনিট এক্সট্রা টাইম তোমাকে হেল্প করছে 98টা দাগানোর জন্য?
না, আমার মনে হয় যে মানে 1 ঘন্টা সময় দিলেও আমি ঠিক এতটুকুই দাগাইতে পারতাম, কারণ আমি বাসায় আসলে কম সময় এক্সাম দিয়ে প্র্যাকটিস করছি।
হুম।
মানে 1 ঘন্টা 15 মিনিট কখনোই না, মানে সবসময় ট্রাই করতাম যাতে 50 মিনিটের মধ্যে পরীক্ষাটা শেষ হয়, মানে বেশি সময়টা যেত।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
পরীক্ষার হলে এমনি নার্ভাসনেস কাজ করে, এমনি একটু সময় বেশি লাগে, বৃত্ত ভরাট করতে হয়, টিচাররা সাইন করে, তো ওগুলা নিয়ে একটু সময় চলে যায়।
হুম।
তো বাসায় ট্রাই করতাম 50 মিনিটের মধ্যে দেওয়ার। তো
হুম। তো তুমি হচ্ছে ফার্স্ট টাইমে যখন মিস করলা আমাকে মেসেজ দিছিলা, আমি একটু দেখি তোমার ফার্স্ট টাইমে নাম্বার কত ছিল যখন আমাকে মেসেজটা দিছিলা। এটা নাম্বার ছিল হচ্ছে 172.5, অর্থাৎ 6157, খুব সামান্যর জন্য মনে হয় কানের পাশ দিয়ে গেছে চান্সটা।
জি।
তো ফার্স্ট ফার্স্ট টাইম যখন চান্স মিসটা করলা, তখন আসলে ঠিক কি চিন্তা ছিল মাথায়, বা মানে ঠিক কি চিন্তা করছিলা যখন মিস করছিলা, তারপর মাথায় কি ছিল যে আমি ভার্সিটি দিব নাকি সেকেন্ড টাইম দিব নাকি কি করব, নাকি মন খারাপ করে বসেছিলা?
জি ভাইয়া। না ভাইয়া, যখন রেজাল্ট দিছে, আমি পরীক্ষা দিয়ে আসার পরে আমি যতটুকু দাগাইছি আমি ভাবছি যে ইনশাল্লাহ হয়ে যায়, মানে ওই দিন দুই দিন মেবি আমার লাইফের বেস্ট দিন ছিল। কিন্তু যখন চান্স হয়নি, মানে আমি চিন্তা করিনি যে চান্স হবে না, তো আমি কতক্ষণ বসে আমি তখন কান্না, মানে আমি চান্স পাওয়ার পরে কান্না করছি, বাট তখন আমার কান্না আসে নাই।
আচ্ছা।
বাট ওই দিনই আমি ঠিক করছি যে আমি যেহেতু চান্স পাই নাই, ইনশাল্লাহ সেকেন্ড টাইম আমি ঢাকা মেডিকেলে চান্স পেয়ে দেখাবো।
হুম, হুম।
আমি শুধু আল্লাহর কাছে তখন মাগরিবের ওয়াক্ত হয়ে গেছিল, আমি আল্লাহর কাছে শুধু এটাই চেয়েছিলাম যে আল্লাহ আমাকে অতটুকু ধৈর্য আর অতটুকু শক্তি যাতে ওই পর্যন্ত দেয় আল্লাহ। তো আল্লাহ দোয়া কবুল করছে, আলহামদুলিল্লাহ। শুধু ধৈর্য চাইছিলাম আমার কাছে যে আল্লাহ আমার ধৈর্য দেওয়ার অতটুকু পরিশ্রম করার তৌফিক দান করেন যে আমি যাতে ঢাকা মেডিকেলে মানে অতটুকু পরিশ্রম যাতে করতে পারি।
হ্যাঁ। আচ্ছা, তো সুমাইয়া, তারপর তুমি কিন্তু ভার্সিটি গুলাও সম্ভবত ট্রাই করছো, তুমি চট্টগ্রাম ভার্সিটিতে ভর্তি ছিলা, তো তারপর কি?
আমি ঢাকা
হুম হুম, বলো।
ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দিয়েছি। আর আমার বড় বোন আমাকে মানে রীতিমতো জোর করে চট্টগ্রাম ভার্সিটিতে পরীক্ষা দেওয়া হয়েছে, আমি দিতে চাই নাই।
হুম।
আমার এরপর মিরপুর সিট পড়ছিল, তো আমি তো আরো আগে তখন আমি মিরপুর এত দূর গিয়ে পরীক্ষা দিব না, আসলে আমার বাসা যেহেতু, তো অনেক বকা দিছে আমাকে।
আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ।
তো আমি তারপর গেলাম পরীক্ষা দিতে, আলহামদুলিল্লাহ আমি 198তম হয়েছিলাম।
হ্যাঁ।
পরে ভর্তি, সবাই বললো যে একটা জায়গায় ভর্তি হয়ে থাকলে মেন্টাল স্টেবিলিটি আসে।
আচ্ছা। হুম।
তো বড় মানুষের কথা শুনে গেলাম, ভর্তি হইলাম, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এন্ড বায়োটেকনোলজিতে ভর্তি হয়েছিলাম। তো
আচ্ছা, বেস্ট একটা সাবজেক্ট আর কি।
আলহামদুলিল্লাহ।
তো ওখানে তো তুমি মনে হয় ক্লাসও করছো কিছুদিন, তো তোমার কখনো মনে হয় নাই যে না থাক এখানেই থেকে যাই, ভালো একটা সাবজেক্টে?
না, আমার ড্রিম ছিল ছোটবেলা থেকে এটা, আমি কখনোই, আমাকে অনেকে বলছে তুমি ট্রাই ট্রাই করো ঠিক আছে, বাট এটা বেস্ট, মানে অনেক ভালো সাবজেক্ট।
হুম হুম
বাট আমি ওখানে 3 মাস রেগুলার ক্লাস করছি, মানে পুরো 3 মাস আমি গেছি, মানে সবার সাথে ইন্টারেকশন, টিচার, ইভেন প্রেজেন্টেশনও দিয়ে আমি ভার্সিটি লাইফ মানে ভালোই।
হুম। আচ্ছা। হ্যাঁ।
বাট মেডিকেল আমার প্যাশন ছিল ভাইয়া, মানে এইটা আমার লাইফের ড্রিম।
আচ্ছা, তো তো সেই ড্রিমটা আসলে পূর্ণ হলো।
গোল ছিল। জি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো তুমি মেডিলজির সাথে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নিলা কখন?
মেডিলজি আমি ফার্স্ট টাইম থেকে, আমি তো ফার্স্ট টাইম তো অফলাইন কোচিং করছি, তখন অনলাইনে কিছু দেখার তো সুযোগ হয়নি।
হুম হুম। হুম,
তখন ওই পড়া কমপ্লিট করে তারপর ওখানে পরীক্ষা দিয়ে সময় পেতাম না, যেহেতু ফার্স্ট টাইম অত কিছু বুঝি না।
আচ্ছা। হুম হুম। হুম হুম।
তখন থেকেই কিছু কিছু ভিডিও দেখতাম, আমার কাছে অনেক ভালো লাগতো।
চল। হুম হুম হুম।
তো কিন্তু সেকেন্ড টাইম অফলাইন করবো না, কজ সব বই আমার কাছে আছে, আমি মোটামুটি আমার কাছে আইডিয়া আছে কেমন টাইপের কোয়েশ্চেন।
হুম হুম।
তো মেডিলজি অ্যাকচুয়ালি আমার একজন বড় আপু যিনি সেকেন্ড টাইমার ছিলেন, আমার কলেজেরই, সেম কলেজের, উনি সেকেন্ড টাইম থেকে রাজশাহী মেডিকেলে চান্স পেয়েছে।
হুম হুম হুম।
আপনারা মেবি চিনেন, তামিমা করিম আপু।
হ্যাঁ, চিনি।
আপু আপু আমাকে, আপুকে জিজ্ঞেস করছিলাম, আপু আপনি তো মেডিলজিতে করছেন, তো কেমন?
হুম,
আসলে আমি তো জানি ভালো, তো আপনার মানে কতটুকু হেল্প হয়েছে, আপনি কোনো কোনো জায়গায় করছেন নাকি? আপু বলছে আমি শুধু মেডিলজির সাথে যুক্ত ছিলাম, তুমিও থাকো ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবা।
হুম।
<laughs> তো আপু আমাকে বলো 5.1 আছে তো চলতেছে এখন, ওইটাই ভর্তি হও তাহলে। তারপরে এই তো আপুকে অনেক আসলে।
আচ্ছা, তো ফাইভ পয়েন্ট 5.1 এস এ যুক্ত হইলা, কিন্তু সম্ভবত তুমি 5.2 এস থেকে ক্লাস শুরু করছো।
ওয়ান এসে করছি কিছু, বাট মিস গেছে দেখে পরে দেখলাম যে 5.2 এসে যেহেতু শুরু হচ্ছে, তো ওইটাই পরে কন্টিনিউ করছি।
মানে হুম। ওকে ওকে। মানে এটা তাহলে একটা ভালো সুযোগ না যে বাচ্চাদের জন্য, যে হুট করে ধরো নতুন ভাবে যখন শুরু হয় তখন যাদের একটু মিস্টিস যায় ওরা আবার নতুন করে শুরু করতে পারে।
হ্যাঁ, এটা অনেক ভালো একটা অপরচুনিটি, এটা অনেক হেল্প করে আসলে।
আচ্ছা, তাহলে তুমি ফুল কোর্সে অর্থাৎ ক্লাস সেকেন্ড টাইমে শুধু মেডিলজিতেই করছো।
জি। জি।
আচ্ছা, তো আমি তোমার নামটা খুব পরিচিত কারণ তোমাকে আমরা ক্লাসে দেখতাম। আর হচ্ছে হ্যাঁ।
আমি বুঝতাম না ভাই, আমার আমার অনেক লজ্জা লাগতো, মানে আমি অনেক
হ্যাঁ। আচ্ছা, তো তুমি এক্সামও দিছো, তুমি ক্লাস করছো এক্সামও দিছো, রাইট?
কমে পড়তাম তখন। জি ভাইয়া।
আচ্ছা, তো তুমি আমাকে একটু বলো যে মেডিলজির ক্লাস কেমন লাগতো বা ক্লাস সম্পর্কে একটু বলতে পারো যে কার কার ক্লাস ভালো লাগতো কীরকম।
ক্লাস আমার বায়োলজিতে একটু ল্যাকিংস ছিল ফার্স্ট টাইম।
হুম হুম হুম।
ভাই আপনি বায়োলজি যে পরিমাণে ডিটেলস ভাই, বড় ক্লাসগুলো দুইটা, ইভেন মাঝে মধ্যে তিনটা ক্লাসও নিছেন কোনো কোনো চ্যাপ্টার, এই ডিটেলিং ক্লাসগুলো করে তারপর আহ ফারিয়া আপু, তারপর <laughs> জিৎ ভাইয়ার, নিশা, তারপর যে এক্সট্রা ইনফো আর অনুসরণী ক্লাসগুলো, ওগুলো করলে আমার মনে হয় না যে কিছু বাকি থাকে।
হুম হুম হুম
আসলে ওগুলো একবার করে ফেললে মানে প্রিপারেশনের জন্য অনেক ভালো হয়, ওগুলো রিভাইজ দিতেও পরে টাইম লাগে না, মানে যেমন এক্সট্রা ইনফো অনুশীলনী এগুলোর ক্লাসগুলো একবার করে ফেললে তারপর মানে অনেক ইজি হয়ে যায় আর কি সবকিছু।
হুম
মানে একটা ভরসা পাওয়া যায় না আমি অনেক কিছু করতেছি, ইনশাল্লাহ ভালো সবকিছু আমার কমপ্লিট হইতেছে, এটাই।
আ- হুম হুম। আচ্ছা। আর তোমার কি এরকম ভয় লাগে নাই যে শুধু অনলাইনে মেডিলজিতে আছি, যদি খারাপ হয় বা এরকম?
না ভাইয়া, অনলাইনে অনেকে ওই যে ক্লাস পরীক্ষা এগুলা কনসিস্টেন্সি ধরে রাখতে সমস্যা হয়, বাট আমি যেহেতু ডেডিকেটেড ছিলাম, তো আমার আল্লাহর উপর, নিজের উপর, তারপর আপনাদের যে ডেডিকেশন ওইটার উপর মানে ফুল ট্রাস্ট ছিল।
হুম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ট্রাস্ট রাখতে সাহায্য করছে। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভাগ্যবান মনে করি নিজেকে। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মানে বাসার খুব কাছে হচ্ছে ক্যাম্পাস, মানে সম্ভবত ফ্লাইওভার দিয়ে আসা যায় মনে হয় না ডিএমসি তে, ওই যে
জি। স্যার, হ্যাঁ।
মানে প্ল্যান কি বাসা থেকে ক্লাস করবা?
বাসা থেকে এখনো তো বুঝতেছি না, ক্লাস শুরু হইলে বোঝা যাবে মেবি যে পড়ার প্রেশার কেমন, আসা যাওয়া করে পারবো নাকি।
আচ্ছা। আর তোমার সবচেয়ে ভালো সুবিধা যেটা হয়েছে সেটা হচ্ছে তুমি আসলে মানে খুব ঘন ঘন বাসায় যেতে পারবা, মানে বেশিরভাগ বাচ্চা কাচ্চার জন্য এটা একটা সমস্যা, তুমি খুব ঘন ঘন বাসায় যেতে পারবা।
আলহামদুলিল্লাহ, আম্মু এটার জন্য অনেক দোয়া করছে যে ঢাকার মধ্যে যেতে হয়, মানে আমার মেয়ে তো অনেক কাছে থাকে, দূরে যেতে, কারণ চিটাগাং গেছি আম্মু খুবই কষ্ট পেয়েছে যে এত দূরে, আমরা কোথায় থাকি ও কোথায় থাকে, খুবই কষ্ট পেয়েছে।
হুম হুম হুম।
পড়ালেখা করে অনেক করতে হয়, এটা অনেক।
আর তুমি আমাকে একটু, যেহেতু এবার বাচ্চারা এক্সাম দিল, তো তোমার গত বছর যে চান্স মিস হলো, গত বছরও তুমি আসলে ভালো পরীক্ষাই দিছিলা, তুমি চান্স পাওয়ার মতোই পরীক্ষা দিছিলা, তুমি জাস্ট কানের পাশ দিয়ে গেছো, খুবই সামান্যের জন্য চান্সটা মিস করছ। এবং তোমার মনে হয় গত বছরও মনে হচ্ছিল যে চান্সটা হয়ে যাবে, মানে এরকম হইলে খুব কাছাকাছি হইলে মনে হয় যে হয়ে যায়। তো গত বছর যখন তোমার মিস গেল, তোমার কি মনে হয় যে লাস্ট ইয়ার মিস যাওয়ার কারণটা কি, বা এবছর এক্সাম হলে তোমার ভীতি কাজ করছিল কিনা, বা এবার যখন তুমি এক্সামটা দিলা এক্সামে তুমি নার্ভাসনেস কাজ করছিল কিনা, বা ওভারঅল একটু বলো যে এক্সাম হল স্ট্র্যাটেজিটা কেমন ছিল।
ভাইয়া ফার্স্ট টাইমে হচ্ছে আমার ফ্যামিলিতে কিছু প্রবলেম হয়েছিল, আমি লাস্ট টাইম প্র্যাকটিস করতে পারি নাই। এবার আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি প্র্যাকটিস করতে পারছি, মানে আমার ভুলগুলা তারপর ফাইন্ড আউট করছি।
হুম
এই কাজটা আমি ফার্স্ট টাইম করতে পারিনি। তো আমি যখন পরীক্ষা দিচ্ছি ফার্স্টে একটু ভয় লাগতেছিল, কারণ আমার রুমে মাত্র 33 জন ছিল, আর আপনি বলছিলেন যে এক রুম থেকে হাইয়েস্ট একজন বা দুইজন চান্স পাবে।
হুম হুম হুম
তো আমার রুমে যেহেতু 33 জন, তো হাইয়েস্ট দিক থেকে একজন চান্স পাবে, প্রথম একটা ভীতি কাজ করতেছিল।
হুম
বাট পরে যখন এক্সাম দেওয়া শুরু করলাম, মানে প্র্যাকটিস এক্সামের মতোই লাগছে, যে মনে হচ্ছে আমি একটা প্র্যাকটিস এক্সাম দিতেছি, যে ওই দিছে ইনশাল্লাহ ভালো কিছু হবে।
হুম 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 হুম
বেশি প্র্যাকটিস করছি, এটা ফার্স্ট আমি করতে পারিনি, এটা
হুম।
রাইট, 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 এইটাই মানে সবসময় কিন্তু আমরা এটাই বলি যে এই এক্সাম কিন্তু আর 10টা এক্সামের মতোই আর একটা এক্সাম। জাস্ট তুমি যদি এক্সামটাকে মানে অন্য একটা 10টা এক্সামের মতো ট্রিট করো তাহলে এক্সাম ভালো হইতে বাধ্য, এক্সাম ভালো হবেই।
শুরু হওয়ার পর শুরুতে ভয় লাগতেছিল কোয়েশ্চেন দেওয়ার আগে, এত স্টুডেন্ট, এত ভালো প্রিপারেশন, এর মধ্যে আমি পারবো নাকি, এরকম একটা ভয় কাজ করতেছিল।
হুম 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 হুম।
বাট এক্সাম শুরু প্র্যাকটিস এক্সামের মতো লাগছে।
আচ্ছা, কিন্তু এবার প্রশ্নর ক্ষেত্রে তোমার প্রশ্নটা সম্পর্কে একটু বলো যে কেমন প্রশ্ন হয়েছে। অনেকে বলতেছে খুব সহজ হয়েছে, অনেকে বলতেছে না বা একটু স্ট্যান্ডার্ড হয়েছে। তোমার কি মনে হচ্ছিল যে প্রশ্ন কেমন হয়েছে?
বায়োলজিটা ইজি হয়েছে, এটা ঠিক।
হুম।
আর ইংলিশটা গতানুগতিক যেরকম হয়, দুই তিনটা একটু কন্ট্রোভার্সিয়াল কোয়েশ্চেন থাকে, এক একজন এক এক রকম অ্যান্সার দেয়। বাট কেমিস্ট্রি কোয়েশ্চেনটা আমার কাছে অনেক স্ট্যান্ডার্ড লাগছে। কেমিস্ট্রি কোয়েশ্চেনটা মানে ওইটা ভালো লাগছে যে আমার মনে হয়েছে যে সবগুলা যদি কেমিস্ট্রির মতো হইতো কোয়েশ্চেন গুলা তাহলে অনেক ভালো হইতো।
রাইট। মানে ফিজিক্সটা সবসময় আসলে সহজ হয়, এবারও সহজ হয়েছে।
হ্যাঁ। দুই
তবে এবার অনুশীলনী থেকে প্রশ্ন একটু কম দিছে।
অনুশীলনী থেকে প্রশ্ন কম দিছে, বাট কনসেপ্ট যে চেঞ্জ করছে ওইটা না, অনুশীলনীর কনসেপ্ট মোটামুটি কোয়েশ্চেন আসছে।
অর্থাৎ কমন জায়গাগুলো থেকেই কোশ্চেন আসছে, নর্মালি তাই হয় যে কমন জায়গাগুলো থেকে কোশ্চেন হয়, এবারও আসলে তাই হয়েছে।
হ্যাঁ। কিন্তু দাঁত থেকে কোয়েশ্চেন করছে কেন?
তো এটা ডেন্টাল যেহেতু ছিল তাই দাঁত থেকে দুইটা কোশ্চেন অ্যাড করে দিছে।
এটা দেখা একটু কষ্ট লাগছে আমার।
ওই দুইটা পারছিলা? পারছিলা দাঁতের দুইটা?
আমি এনামেল একটা পারছিলাম, বাট রক্তনালী কোনটায় থাকে পাল্পে, এই কোয়েশ্চেন আর জিকের একটা কোয়েশ্চেন, এই দুইটা কোয়েশ্চেন আমি অ্যান্সার করিনি।
আচ্ছা। না, ওটা আসলে 9-10 এর বেসিক ছিল, তো ওইটা আসলে অনেক লম্বা সময় ধরে আসলে অনেক পুরনো একটা পড়া ছিল আর কি।
এই দুইটা আমি দিই।
আচ্ছা, এইটা আমাকে বলো যে আসলে যারা জুনিয়র, তো স্বাভাবিকভাবে মেডিকেলের প্রতি সবার একটি ইমোশন কাজ করে। তো আমরা সবসময় যেটা বলি ওদেরকে যে দেখো, আমরা চাই যে তোমরা আমাদের সাথে জার্নি শুরু করো, কোনো সমস্যা নেই, কিন্তু একটু ভার্সিটি গুলা একটু ট্রাই করো, একটা ভার্সিটি কয়েকটা ভার্সিটি দাও, একটা যদি সিট হয়ে যায়, হোক আর না হোক, ট্রাইটা করলে কি হয় যে পড়াশোনার ভিতর থাকা হয়, এবং এটা তো মনে হয় ফিউচারে হেল্পও করে যে এই সেকেন্ড টাইম প্রিপারেশনে।
হ্যাঁ। হ্যাঁ।
তো এইটা একটা পরামর্শ আমরা দিই। তো তুমি এখানে কি বলব, অনেকেই হচ্ছে চায় যে না আজকে থেকে পড়তে বসবো সেকেন্ড টাইমের জন্য, আবার অনেকে আছে যে না একটু কয়েকটা ভার্সিটি একটু দেখি তারপর পড়তে বসি।
হ্যাঁ।
এখানে তোমার পরামর্শটা আসলে কি?
ভাইয়া, আমিও যেদিন রেজাল্ট দিয়েছিলাম ওই দিন থেকে পড়তে বসতে চাইছিলাম, বাট আমার ফ্যামিলি আমাকে দেয় নাই, বলছে একটু রেস্ট নাও, স্টেবল হও।
হুম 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 হুম
তো ভার্সিটিতে আমি তো দিতে চাইনি, বললাম যে আমাকে জোর করে দেওয়া হয়েছে, বাট আসলে একটা ভার্সিটিতে চান্স পেলে, একটু ভালো সাবজেক্টে চান্স পেলে একটা মেন্টাল স্টেবিলিটি আসে যে না, আমার অ্যাটলিস্ট কিছু একটা হয়েছে, আলহামদুলিল্লাহ।
হুম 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 হুম।
পাবলিকে অনেকে পড়তে চায়, অনেকে এটাও পাইতেছেন অ্যাকচুয়ালি।
True, true, true.
যে একটা ভরসা আসে যে আল্লাহ না করুক আমার ভাগ্যে যদি মেডিকেল না থাকে, তাহলে আল্লাহর রহমতে আমার একটা ভরসা আছে, ভরসার জায়গা আছে যে আমি পড়তেছি একটা পাবলিকে একটা ভালো সাবজেক্টে পড়তেছি।
হুম হুম।
তো এটা আসলে ট্রাই করা উচিত ভার্সিটিতে।
রাইট। তো এই যে হয়ে গেল, তাই না? এখন কি প্ল্যান? এই যে লম্বা সময় একটা বন্ধ পাইতে যাচ্ছ মনে হয়, 2 থেকে 3 মাসের একটা, 3-4 মাসও হইতে পারে বন্ধ পাইতে যাচ্ছ।
কোনো টেনশন ছাড়া ছুটি।
হ্যাঁ, লাইফের সবচেয়ে সুন্দর সময় কাটাতে যাচ্ছ সম্ভবত।
ইনশাল্লাহ।
তো সুমাইয়া, আমরা আসলে তোমার অনুভূতি জানতে চাচ্ছিলাম এবং আসলে এইগুলাই আমাদের জানা দরকার ছিল, বিশেষ করে যারা আসলে নতুন করে সেকেন্ড টাইম প্রিপারেশন নিবে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে দেখা যায় যে এটা কিন্তু লম্বা একটা জার্নি, এত লম্বা জার্নি যে টায়ার্ড হয়ে যাওয়াটা খুব স্বাভাবিক, বিরক্তি চলে আসা খুব স্বাভাবিক, মানে ডিপ্রেসড হয়ে যাওয়া খুব স্বাভাবিক। তো তুমি ওই টাইমটা, ওই ব্যাপারটা কিভাবে হ্যান্ডেল করছো?
টাইম মানে?
অর্থাৎ এই যে এত লম্বা একটা জার্নি, এখানে হয় না যে একটু মন খারাপ হয় বা আমার দ্বারা কি হবে, হবে না, যদি না হয় তাহলে কি হবে, এই ধরনের চিন্তা যখন আসে, ওই যে অনেকে ডিপ্রেসড হয়ে যায় বাচ্চারা বলে, এবং খুব স্বাভাবিক সেকেন্ড টাইমারদের ভিতর ওইটা একটু বেশি, তো সেক্ষেত্রে ওইটা তুমি কিভাবে হ্যান্ডেল করছো, নিজেকে কিভাবে বুঝাইছো?
আমার আসলে একটু জেদি টাইপের, তো মানে আমার জেদ ছিল যে চান্স পাইতেই হবে, পাবো না আবার কি, মানে কি হবে।
হুম
আর আমি যেহেতু যে ভার্সিটিতে গেছিলাম, আমার সময়গুলো একটু দ্রুত কাটছে, আম্মু অনেক টেনশন করছিল তোমার 3 থেকে 4 মাস নষ্ট হইলো, তোমার এটা ক্ষতি হয় নাকি, আম্মু টেনশন করছে।
হুম হুম
বাট আমি জানতাম ইনশাল্লাহ আমি ঠিক প্রোগ্রেসে যাচ্ছি, তো অত বেশি টেনশন নেই আসলে, সত্যি।
হুম। আচ্ছা।
মানে সব সময় নামাজ পড়ছি। ভাইয়া একটা কথা হচ্ছে, আমি মানে আমার যাতে ভালো হয় মানে মেডিকেলের জন্য স্পেশালি একটা কোরআন শরীফ খতম দিছে আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমার জন্য এরকম যাতে আরো খতম দিতে পারি।
হুম।
তো এগুলো বেশি ফ্যামিলি সাপোর্ট, স্পেশালি ফ্যামিলি অনেক সাপোর্টিভ।
ইনশাআল্লাহ।
আমার এরকম একটা ফ্যামিলি পাওয়া ড্রিম আসলে।
না, আমি তো একটু আগে আমরা লাইভ শুরুর আগে আঙ্কেল আন্টির সাথে কথা হচ্ছিল। তো লাইভ শুরুর আগে যখন আঙ্কেল আন্টির সাথে কথা হচ্ছিল, আমি নিজেও বুঝতেছিলাম যে আঙ্কেল আন্টি খুবই জলি মাইন্ডেড, অর্থাৎ খুব হাসি খুশি টাইপের এবং সাপোর্টিভ মনে হয়েছে, আমার খুবই সাপোর্টিভ মনে হয়েছে।
অনেক সাপোর্টিভ আমার বড় ভাই বোনরা, মানে আমার জন্য ব্লেসিং এটা। বড়
তাহলে তোমার সুমাইয়া, তোমার জেদটাই আসলে তোমাকে কাজে দিছে, মানে তোমার জেদটাই তোমাকে আসলে আজকে এই জায়গায় নিয়ে আসছে।
জি। জি ভাইয়া, দোয়া করবেন।
তো জুনিয়রদের ক্ষেত্রে কি বলবা, যারা আসলে সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে চায় তাদের ক্ষেত্রে তুমি যদি কোনো পরামর্শ দিতে চাও যে এই পরামর্শটা মেনে চলা উচিত, কোনো পরামর্শ যদি দিতে চাও?
ভাই, আপনাদের তো ভার্সিটি প্রোগ্রাম আছে, তো আমার মনে হয় যে এখন অ্যাটলিস্ট 2-1 মাস ভার্সিটি এক্সাম এখন তাড়াতাড়ি হয়ে যাবে সবগুলো জানুয়ারির মধ্যেই।
হুম।
তো এই মাস একটু ভার্সিটির জন্য পড়া উচিত।
হুম হুম হুম।
তো ভার্সিটির জন্য কোন একটা সাবজেক্টে কোন একটা পাবলিক ভার্সিটিতে চান্স পেলে আমার মনে হয় যে অনেক ভালো হবে।
হুম হুম।
তারপর তুমি চান্স পেয়ে পুরো দমে মেডিকেলের পড়া শুরু করো। এইটা মনে হয় ভালো হয়।
অর্থাৎ এবার ট্রু ট্রু। অর্থাৎ এবার হচ্ছে ভার্সিটি গুলো খুব ক্লোজ, মানে একটার পর একটা ভার্সিটি খুব দ্রুত শেষ হয়ে যাবে, কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যাবে।
অনেক
হুম
ঢাকা ভার্সিটি, জগন্নাথ ভার্সিটি এগুলো মেবি হয়ে গেছে।
হুম হুম। তো একটু ট্রাই করো, আমারও ইয়া চাওয়া এটা যে একটু ট্রাই করো কয়েকদিন। আমরাও আসলে সেকেন্ড টাইম যে কোর্সটার ক্লাস শুরু করব সেটাও এই মেজর ভার্সিটি গুলো হওয়ার পরেই শুরু করব, যাতে ওরা আর কি ওই ট্রাইটা দিতে পারে। আমরা তো ভর্তি নিবো আগে থেকে, কিন্তু ক্লাস আসলে মেজর ভার্সিটি গুলা বা এগ্রির পরেই আসলে শুরু করব, যাতে ওরা ওই ট্রাইটা দিতে পারে। তারপরেই ক্লাস ইনশাআল্লাহ শুরু হবে, তার আগে ক্লাস শুরু হবে না। আর সোমাইয়া, তোমাকে অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ যাই বলি, আসলে এই যে মোমেন্ট, এই মোমেন্টের সাক্ষী মেডিলজি হইতে পারছে, এই জার্নিতে মেডিলজি তোমাকে হেল্প করতে পারছে, এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া। এর চেয়ে বড় পাওয়া নাই, এর চেয়ে বড় চাওয়া নাই। এবং মেডিলজির সবচেয়ে মানে মেডিলজিকেই ট্রাস্ট করছো এবং সেই ট্রাস্টের একটা রেজাল্ট তুমি পাইছো, এটা আমাদের জন্য অনেক খুশির। ইনশাআল্লাহ সোমায়া, তোমাকে মেডিলজির সাথেই আমরা চাই, ইনশাআল্লাহ তুমি থাকবাও। তো এই তো সুমাইয়া, অনেক অনেক অভিনন্দন। Thank you, thank you, আর আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। এর চেয়ে বড় পাওয়া নাই, এর চেয়ে বড় চাওয়া নাই। মেডিলজির সবচেয়ে মানে মেডিলজি।
শেষ না।